তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন হররগেমপ্লে ভিডিও। তো তোমরা তো জানোই ভাই, আমি বেশিরভাগই হররগেমপ্লে পছন্দ করি, অতটাও হরর হয় না, তারপরেও ভাই খেলতে আমার ভালো লাগে, সেই জন্যই আমি ভাই ভিডিও করি। তো আজকে আমরা খেলতে চলেছি তোমাদের জনপ্রিয় স্লেন্ড্রিনা ভাই, গ্র্যানিরই মেয়ে। হ্যাঁ ভাই, তারই একটি নিজস্ব গেম আছে গ্র্যানির মতন, গ্র্যানি চ্যাপ্টার 1 2 3 4 এর মতন, slendrina the forest, horror forest. হ্যাঁ ভাই, তো গেমটি আজকে আমরা খেলতে চলেছি, এটি প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবল আছে। তো চলো বেশি বকবক না করে গেমটি শুরু করি এবং তোমরা মজা নিতে থাকো এবং বুঝতে পারবে ভাই গেমটি কেন মজা এবং ভাই অনেক ভয়ঙ্কর। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে গেমটি শুরু করি এবং দেখা করছি গেমের ভেতরে। তো let's start our today's video. আমরা গেমের ভিতরে ঢুকে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ ভাই ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ হচ্ছে ভাই। এখন কি করতে হবে ভাই আমি ঠিক জানি না ভাই। এখানে একটা ল্যাম্প দেখতে পাচ্ছি, আমাদের কাছে একটা ম্যাপ আছে মনে হয়। এই যে ভাই আমরা এখানে আছি, এখানে একটা ক্যাম্প, এখানে একটা ক্যাম্প, এখানে একটা, কতগুলা ক্যাম্প ভাই। তো সামনে একটা ক্যাম্প আছে, তো চলো বন্ধুরা সামনে ক্যাম্পে যেয়ে দেখি। ও ভাই লাইট, আচ্ছা এটা নিচে কি আছে? The box is lock. ওই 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 স্লেন্ড্রিনার নাম না নিতে নিতে হাজির। তো ভাই আমরা সামনে একটা কোন ক্যাম্প, এই যে ভাই সামনে একটা ক্যাম্প দেখতে পাচ্ছি। তো ভাই এখানে মনে হয় আমার চাবি না লাগবে এবং ফরেস্ট থেকে বেরোতে হবে। আরে ভাই এইগুলো কি রে ভাই, এদিকে কি কোনো কিছু আছে? আরে এটা শুধু পাথর, আমাকে খালি ধোকা বানালো। আচ্ছা আমরা এই পাথরে না এসে আমরা পিছন দিকে যাই। আচ্ছা পিছন দিকে গিয়ে দেখছি ভাই ফরেস্টটা আমরা অনেক ঘুরে দেখবো এবং দেখবো ভাই কতটা আমাকে ভয় খেলাতে পারে। তো চলো বন্ধুরা সামনে আগাই, সামনে আগে চলে এসেছি এবং দেখি ভাই হবে ভাই জ্ঞানের মতন এখানে গাড়ি এখানে ভূত কি করছে ভাই? সরি স্লেন্ড্রিনা। তো গাড়ির ভিতরে ঢুকবো নাকি? কিছু আছে গাড়ির ভিতরে? বসার সিস্টেম দে ভাই, গাড়িতে আপাতত কিছু নাই। এ লাগাই দে ভাই, লাগাই দে। সামনে কিছু আছে? এটা মনে হয় আমার গাড়ি। এবং সামনে কিছু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, না এগুলো হচ্ছে ঘাস। তো আমাদেরকে যেতে হবে এখানে গাড়ি। আচ্ছা বন্ধুরা গাড়ি আছে বলে এটা দেখাচ্ছে নাকি? ও তাহলে আমাদেরকে ডান দিকে যেতে হবে। হ্যাঁ সোজা। তো বন্ধুরা ওখানে যেয়ে আমরা দেখা করছি। তো বন্ধুরা অনেক দূর চলে এসেছি, যে দেখতে পাচ্ছ। এবার ডান দিকে আমাদের যেতে হবে। যে ভাই সামনে একটা ঘর দেখতে পাচ্ছি। তো ভাই মাঝ পথে স্লেন্ড্রিনা এমন জ্বালাচ্ছে ভাই, আরে এত ব্রাইটনেস কম কেন ভাই? তোমাদেরকে গেম রেডি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। এবং আমরা চলে এসেছি একটা, ও ভাই কি সুন্দর ঘর। চলো ঘরের ভিতরে গিয়ে দেখি কিছু।
এ এভাবে আনজাটি কি লাগে রে ভাই সাব। আবে ভূত, আবে আবে ভূত নিকে, ভূত নিকে, ভূত নিকে ভাই। স্লেন্ড্রিনা শাশুড়ি চলে এসেছে, আমাকে ধরবে জানি ভাই। স্লেন্ড্রিনা শাশুড়ি আমাকে ধরতে পারবে না। তো এর ভেতরে কিছু আছে কি? এখানে একটা বক্স আছে। আবে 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 স্লেন্ড্রিনা শাশুড়ি নাই হয়ে গেছে। আরে একটা চাবি পেয়ে নিয়েছি। ও ভাই উপরে দেখো 3 6 7, 7টা চাবি লাগবে, তাহলে আমরা স্কেপ করতে পারবো। আচ্ছা শাশুড়ি আম্মা চলে গেছে, শাশুড়ি আম্মা। তো আমাদের এখানে উপরে যেতে হবে। আচ্ছা এটা কেবে? I need 7 keys to open this coffin. তো 7টা চাবি লাগবে এটা আনলক করার জন্য। এনে কে মরে আছে ভূতনিকে? আচ্ছা চলো এখানে দেখি ভাই, এলা কি, এলা বেড। আমরা কি এখান থেকে লাফাতে পারবো? এটাও খুলতে হবে। The box is lock. মাগে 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 মা, স্লেন্ড্রিনার এই স্বভাবই খারাপ ভাই, কিছু পারবে না, হুদায় ভয় দেখাবে। চলো সামনে যাই। তো প্রথমে ভাই আমরা এই ঘর থেকে আগে বের হই, তারপরে দেখা করছি। বুড়ি আম্মা তুমি কোথায় গেলা? আচ্ছা বাদ দাও, বুড়ি আম্মা নাই। আমাদের এবার সোজা যেতে হবে। হ্যাঁ সোজা যেয়ে দেখা করছি আমরা বন্ধুরা। অবশেষে 200 কিলোমিটার আমরা হাঁটাহাঁটি করছি। ভাই স্লেন্ড্রিনাকে তার একটা নতুন ঘর পাইছি। আমাদেরকে যেভাবে হোক 7টা কি লাগবে স্লেন্ড্রিনা আমাদেরকে পাইয়ে দিও। আচ্ছা এখানে সিঁড়ি ভাঙা। ওকে কত সুন্দর। এ ভাই তুই কে? আবে এ ভাই নিয়ে নিয়ে গেট খুলতেছে ভাই, এ কেমন কি এটা? আচ্ছা ওকে অসুবিধা নাই, আমরা গাড়ির তেল পেয়ে নিয়েছি। আমরা মনে হয় হেলিকপ্টার স্কেপ করবো আমাদের মনে হচ্ছে। এ ডল হ্যালো। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও এবং ভুতুর ভুতুরের ছবি দেখতে থাকো। ভাই চাবি কে এভাবে আটকায় দেয় আমি বুঝি না তো ব্যাপারটা। দুটো চাবি অলরেডি পেয়ে নিয়েছি অবশেষে, এবং আমরা উপরে যাব। সামনে যে ছিল না ভাই, ওটা মনে হয় স্লেন্ড্রিনার বর। এটা ফের কোন জায়গা ভাই? ফ্রি ফায়ারের টপ। হ্যাঁ ভয়ে মুতে দিলাম আমি ভাই। এটা কি? What is this? Password লাগবে? পাসওয়ার্ড তো নাই আমার কাছে। এবার আমি পাসওয়ার্ড কোথা থেকে পাই? তো চলো এবার পাসওয়ার্ড খুঁজতে হবে। এবং আমরা আছি এখানে, এখনো একটা দুটা জায়গায় যেতে হবে। রাস্তার মধ্যেও কিছু পেতে পারি, তাও ঠিক ঠিকানা নাই। চলো সামনে গিয়ে দেখি এটাতে কি আছে। এ ধাপ্পা মারো না ভাই, ধাপ্পা মারি দিও না। নিয়ে নিয়ে গেট লেগে যাচ্ছে ভাই। এখানে কি হাগে নাকি ভাই? আচ্ছা নিচে কিছু আছে, এগুলা খোলা যাবে? যাবে না। তো আমরা আপাতত এখানে কি ভাই আলমারিতে কিছু না না নাই। তো আমাদের এখানে থেকেও লাভ নাই, আমরা বের হয়ে যাই। আচ্ছা আচ্ছা অটোমেটিক স্লাইডিং ডোর, সেই গেম ভাই। তো আমরা এবার অন্য জায়গায় যাব, তারপরে দেখা করছি। মাঝপথে যদি ওই!
ভাই আমি সত্যি ভয় পাচ্ছি তো, করতেছি না। মাঝপথে যদি কিছু দেখতে পাই তাহলে তোমাদেরকে দেখাই দেবো। তো আগানো যাক।
2,000 years later.
তো অবশেষে 200 কিলোমিটার ভাই রওনা দেওয়ার পর, আর 200 নয় ভাই, এখান থেকে নয় ভাই, এখানে এখানেই। এটা কি ভাই? এটা কি বাথরুম নাকি? ও ভাই ও ভাই ও ভাই, এটা কি বাথরুম নাকি? হ্যাঁ খুলো খুলো। আচ্ছা চাবি পাওয়া এত সহজ হলে তো ভাই গেম পাটাপাট শেষ হয়ে যাবে। Please jumpscare not. এখানে একটা চাবি থাক। মাগে মাগে মাগে, এটা ঢুকে যাচ্ছে বে। আচ্ছা এদিকে ভাই এটা বাথরুম না ভাই কি ঘোড়া রাখার জায়গা, আমি তো ঠিক বুঝতে পারতেছি না। তো অবশেষে তিনটা চাবি পাইছি। এগুলো গাছ ভাই, ও ভাই গ্রাফিক্সটা ভালোই। তো চলতে থাকো চলতে থাকো এবং চলতে থাকি বন্ধুরা। এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। এখন পর্যন্ত jumpscare দেখা যায়নি। আমি তো ভাই খালি ঘাটটা চুলকাতে যাচ্ছিলাম ভাই, আর বলবো ভাই jumpscare থাকলে আর কি বলার। চলো সামনে যাই। আচ্ছা ভাই আমি বুঝতে পারছি না এই পেট্রোলের কাজটা কি, আমাকে কি তেল ভরে গাড়ি নিয়ে উড়িয়ে যেতে হবে নাকি ভাই? আচ্ছা চাবি আগে খুঁজি। এটা কি? What is this? হ্যাঁ ভয় খেয়ে নিস। কে বে? ও বুড়ি আম্মা, ওরে বুড়ি আম্মা রে, আমার পিছে ধরছে বুড়ি আম্মা। আরে না মেরে ফেলিস না, মেরে ফেলিস না, मुझे पकड़म पकड़ो ही खिलोगे। आ जाओ आ जाओ आ जाओ, तेरे औकात देखा तो आ जाओ। এ এরকম ভাইব্রেশন হচ্ছে কেন ভাই, আমার ভয় লাগতেছে। Okay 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 okay, no no don't worry don't worry, আমি চাবিটা নিয়ে ছাড়বো, আমাকে মেরে ফেলবে না ভাই। রক এখানে মনে হয় তেলটা দিতে হবে, তেল দিয়ে দিয়েছি। আবে এ খালি ধরাধরি কাজ করবে, আর কিছু করতে পারবে না। আসো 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 সোনামণি আসো, এবার চাবিটা নিয়ে নি। আবে চাবিটা নে, কই গেল বে? Hello madam, where are you going? আচ্ছা ম্যাডাম চলে গেছে, গানটা বাজাই। ওই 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 what is, কি হচ্ছে এখানে? গান বাজা। হ্যাঁ তুই গান চল ভাই। কে ওয়াকা ওয়াকা করছে? চাবি লাগবে তাহলে আমরা স্কেপ করতে পারবো, পাটাপাট স্কেপ হয়ে যাবে। তো চলো সামনে আগানো যাক। ওকে মা আগে ওই কথা বলতে দে রে ভাই। তোমরা কি চমকাচ্ছ অবশ্যই কমেন্টে জানাও। আমি সাউন্ডটা কমে রেখেছি ভাই, তোমাদের ফেটে যাবে সেজন্য। তো ভাই সামনে দেখি এটা কি পাইলাম, কুড়াল পাইছি। আচ্ছা ওপি। এ ভাই একে কি বলবো আমি, এই ডান্ডা।
ও ও এ ব্যাপার, ও মামুর বেটির দিকে তাকানো যাবে না, ওর দিকে যদি তাকাই ভাই তাহলে আমার চোখ নষ্ট হয়ে যাবে এবং আমি মারা যাব। তো আমাদেরকে এবার কোথায় যেতে হবে? এ প্লাংগুলো খুলতে হবে। তাহলে কোথায় কোথায় ছিল আমি ঠিক জানি না, এটা কাজও কোথায় হবে আমি ঠিক জানি না। তো চলো বন্ধুরা, আমরা ফটাফট খালি যাওয়াগুলোতে যাই এবং তারপর ব্যাপারটা দেখছি। তো বন্ধুরা আমি বুঝতে পারছি না ভাই এটার কাজ কি, এবং আমি খালি ঘুরে বেড়াচ্ছি। আমরা যেখান থেকে খেলাটা শুরু করেছিলাম আমরা ওখানে আবার আইলাম। পাসওয়ার্ড টাসওয়ার্ড লাগবে না ভাই, এটা দিয়ে ভাঙে চুরা করে দেবো দেখি। তো আমরা বক্সের কাছে পৌঁছে গেছি, প্লিজ এবার ভেঙে যাস। ওই ওই ও তুমি গেছো? তুমি গেছো? আচ্ছা ভাই, আর দুটো চাবি, তাহলে আমরা স্কেপ করে দেবো। চলো সামনে যাই। আর কোথায় চাবি দেখেছিলাম? না না না, আর কোথায় কি বক্স দেখেছিলাম আমরা ভাই, ঠিক মনে পড়ছে না। তো চলো এভাবে আমরা, হ্যাঁ slendrina তুমি আমার পিছিয়ে পিছিয়ে থাকো, নাহলে ভূতে যদি ধরে নেয় ভাই। আর ভাই গ্রাফিক্স গেমের ভালোই দেখতে পাচ্ছ। তোমরা যদি গেমটি খেলতে চাও প্লে স্টোরে সার্চ দিবা ভাই, slendrina the forest horror search দিবা, তাহলে পেয়ে যাবা। আমি ভাই খালি দৌড়িয়ে বেড়াচ্ছি। ও বুড়ি আম্মা আসতেছে, বুড়ি আম্মা আসতেছে, দৌড়িয়ে দৌড়িয়ে আসতেছে, বুড়ি আম্মা আসতে। এ বুড়ি আম্মা আসো, কাম কাম বেবি কাম, ভাগ তোকে দেখে কে বল পাই। তো আমরা এখন ঢুকবো। আচ্ছা ঢুকে গেছি ভাই। আচ্ছা এই বক্স কি ভাঙা যাবে? হ্যাঁ আমি নাই, আমি নাই। ওই এর তো স্বভাব খারাপ, স্বভাব খারাপ, ছি ছি। এখানে কি করতে আসছো? আবে মেরে ফেলিস না, আর একটা চাবি লাগে ভাই। ওই কথা বলতেছি না তো ভাই, আমার মাথা চড়ে যাচ্ছে। আর একটা চাবি লাগে, আমি কোথা থেকে পাই এবার চাবি? এগুলো ভাঙতে হবে নাকি? এদিকে থাকবে। এ বুড়ি আম্মা আমার পিছন ছাড় রে। এ কোন ভয়ঙ্কর জায়গায়, লাইট টাইট অন করে রে। মা গে slendrina. এ বুড়ি আম্মা আমাকে রক্তাক্ত করে দিয়েছে ভাই। এখানে এ অটোমেটিক স্লাইডিং ডোর, এখানে তো কিছু। তো বন্ধুরা এখানে কিন্তু চাবি টাবি কিছু নাই এবং একটা চাবি লাগে। আবে খুলো তো কিছু। আমার মনে হয় ওপরে যে পাসওয়ার্ড টাসওয়ার্ডটা লাগে ভাই, আমার কথা ঠিক করতে হবে। পাসওয়ার্ড লাগে, ওটা যদি ভেঙে যায় তাহলে তো আমার কাজ হয়ে গেছে ভাই। এটা কি ভাঙবে? বিসমিল্লাহ।
আবে পাসওয়ার্ড কি দিব ভঁসিরিকে? আবে ভয় পাই না, পাসওয়ার্ড লাগবে ভাই। পাসওয়ার্ডটা দিব কেমন করে?
2000 years later.
53 537 9999।
3 hours later.
একটু সাউন্ডটা বাড়িয়ে রেখেছি, কারণ ভাই তখন কোডটা বললো কিন্তু আমি বুঝতে পারলাম না। এবার দেখি ভাই কোডটা কি আসলেও সঠিক হবে। আমি তখন মনে করছিলাম ভাই এটা গান, কিন্তু না, কোড এখানে থাকে। কে জোরে বল। 3 3 5 কি বলছে বে? সাউন্ড বাড়া পুরাই বল বল বল। লাস্টেরটা কি বলছে ভাই বুঝতে পারছি না ভাই। ভাই এবার লাস্ট শোনার চেষ্টা করবো। 3 3 5 9। আরে হবে, হ্যাঁ তুমি আমার জন্য অপেক্ষা করছিলে, শুনে না থাকো। তো অবশেষে ভাই কোড যেটা পাইলাম, যদি সঠিক হয় হলো, নালে ভাই দুনিয়া ছেড়ে আমি পালিয়ে যাবো। 3 3 5 9 9 9 9 9 9 9। ও ভাই খুলতে পেরেছি এবং আমরা 60। এ ভাই এখানে কার চোখ ছিল? ও ভাই এখন কিছু এখনো বাকি আছে নাকি? ও ভাই ভাই আমার লোম এ স্লেন্ড্রিনা ভয় লাগে না ভাই, বিরক্তি লাগছে এখন। তো ভাই দেখি ও লাশটাকে খুলতে হবে। কবরের কাফিনের মধ্যে কি আছে আমি ঠিক জানি না, তো সামনে যেতে হবে মনে হয়। তো ভাই কাফিনের মধ্যে কি আছে আমি ঠিক জানি না, তোমাদের সামনে খুলবো এবং আমিও দেখবো ভাই। তো চলো গেমটি শেষ করতে হবে এখনই, তো চলো সামনে আগাই। ভাই বাড়িটা দেখো ভাই, এতগুলা বাড়ি 200 কিলোমিটার দূর দূরে আছে কেন? ভূতনিকে আম্মা চলে এসছে নাকি? এ সাউন্ড কেন? এ আমি কিছু করিনি ভাই। আচ্ছা খুলো খুলো। এ এ আপনি কে? I think it's best to leave this place now. হবে না, ও এনে বেরিয়ে যাবো। তো ভাই যেটা দেখলাম আমরা এখানে, এ ভূত, ওয়েট এ সেকেন্ড, আবে এটা কাল আসবে ভূতনিকে, এটা স্লেন্ড্রিনার বর নাকি? আরে এটারই তো কথা বলছিল মনে হয়, বলছিলাম আমি। তো এখান থেকে পালা ভাই। ও ভাই, ও ভাই, ও ভাই, ধাপ্পা মেরে দেবে আমাকে, ধাপ্পা মেরে দেবে। তো বন্ধুরা এখান থেকে পালাতে হবে, পালা পালা। ও ও কি হচ্ছে এটা? ঢুকে দে, মুখের ভিতরে ঢুকে দে না, মুখের ভিতরে ঢুকা না, ঢুকে দে না। এ ভাই চোখ খাল, ওই ডাইন শেষ। গেম প্লেটি শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি। গেম প্লেটি বন্ধ। তো বন্ধুরা গেম প্লেটি এখান পর্যন্ত থাকলো, যারা যারা দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওহ ভাই কি গরম ভাই, মাইক তো এখানে। তো বন্ধুরা গেম প্লেটি এখান পর্যন্ত থাকলো, যারা যারা দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দেখা হবে নেক্সট গেম প্লেতে। তো বন্ধুরা আমার একটু ভয় ফেটে গেছিলো, কাল স্লেন্ড্রিনা এসে ভয় খেলেছিল এবং বুড়ি আমার সাথে খেলে মজা লাগলো। স্লেন্ড্রিনার অনেকগুলো পার্ট আছে, স্কুল আছে, হাউস আছে, অনেকগুলো আছে। ওগুলো যদি চাও অবশ্যই এটাতে 200 লাইক করে দাও এবং 10 লাইক করে দাও। তাহলে দেখা হবে নেক্সট পার্টে। সবাইকে ধন্যবাদ যারা যারা ভিডিওটি দেখলা, দেখা হবে নেক্সট পার্টে। গুড বাই, আল্লাহ হাফেজ।